বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান রহিম আল্লাহ তালার নামে। ও নাউযু বি রাব্বিন তুমি বলো আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে। আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশার কাছে। ইলাহিন আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয় যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় চীনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই